আগে যে ওজন, মৃত্যুর পরেও সেই ওজন। আবার কিছু লোক আছে মৃত্যুর পরে ওজন বেড়ে যায়। তখন ডাক্তার গবেষণা বলে, বৈজ্ঞানিকরা বলে, এইটা মানুষের পক্ষে রুহু বা আত্মা, রুহু বা আত্মা গবেষণা করা সম্ভব না। কি সম্ভব না? তাহলে আমাদের এই বডি, আমাদের এই শরীরে যে আত্মা এবং রুহু আছে, এটা বিশ্বাস করি সকল বিজ্ঞানী, কিন্তু এইটা রিসার্চ বা গবেষণা করে কেউ পায়নি, কোনো বিজ্ঞানী। বিশ্বাস করি কেন? এটা কেন বিশ্বাস করি? তেমনি ফ্রান্সের এক ডাক্তার মরিস বুকাইল, যিনি ছিলেন ডাক্তার প্লাস বৈজ্ঞানিক, সার্জারি বিশেষজ্ঞ, অনেক বড় ডাক্তার। তখন ফ্রান্স থেকে চলে আসেন হলো মিশরে। তখন মিশরে এসে উনি ফেরাউনের লাশ গবেষণার দায়িত্ব পান। 1970 বা 75-এর সময় উনি এই গবেষণা করেন সে ফেরাউনের লাশ নিয়ে। তখন ফেরাউনের লাশ নিয়ে যখন গবেষণা করে, তখন পবিত্র কোরআনের একটা আয়াত তার সামনে উপস্থিত বা মিশরের মানুষ বলতে থাকে, এটা হলো আল্লাহ তাআলার সংরক্ষ একটা মমি। আল্লাহ তাআলা পবিত্র সূরা ইউনুসে বলেন 92 নম্বর আয়াতে, ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খলফাকা আয়া। এই আয়াতের অর্থটা হলো, আমি ফেরাউনের লাশ সংরক্ষণ করে রাখছি। কারণটা কেন? পরবর্তী যারা আসবে তারা বুঝবে, তারা কি বুঝতে পারবে এটা আল্লাহ তাআলার সংরক্ষণ, যে আল্লাহ তাআলার সাথে কি নাফরমানি করেছে। তখন মরিস বুকাইল কোরআনের রিসার্চ শুরু করলেন। কোরআন হলো এমন একটা বৈজ্ঞানিক বই, এমন একটা বৈজ্ঞানিক বই যা সব বৈজ্ঞানিক ঊর্ধ্ব, সব বৈজ্ঞানিকের ঊর্ধ্বে। আল্লাহু আকবার। তখন মরিস বুকাইল একটা বই লেখেন। তখন লেখেন the Bible, the Quran science. সুবহানাল্লাহ। তখন মরিস বুকাইল কোরআনটাকে এতটাই আঁকড়িয়ে ধরছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সে পৃথিবীর মধ্যে দামি হয়ে গেছে। পৃথিবীর মধ্যে কি দামি হয়ে গেছে। এই কোরআনটাকে যে যতটা আঁকড়িয়ে ধরবে, যে যতটা গ্রহণ করতে তাহলে দেবে, সে ততটাই দামি হবে। তার জন্য বলি, মতনৈক্য থাকতে পারে, বুঝতে না পারেন, আজ হোক কাল হোক বুঝতে পারবেন। বোঝার আগে চেষ্টা করেন এই কোরআনকে ধরার জন্য। আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।